সবাইকে কিন্তু আমি টাকা দিচ্ছি, সময় মতো সবাই আবার টাকা নিয়ে যাবে, নাহলে কি হবে সেটা কিন্তু সবাই ভালোভাবেই জানো। হরিপ্রসাদ বাবু, আপনি এত চিন্তা করছেন কেন? টাকা দিচ্ছেন দেবেন, এত কথা বললে তো আর ভালো লাগে না। এর আগেও তো টাকা নিয়েছি, দিয়েছি, ব্যাস। আমি কারোর সাথে ঝামেলা করতে চাই না, সেই জন্য বলে দিচ্ছি, পরে আবার বলবে আমি ঝামেলা করছি, এ করছি, সে করছি, তা হবে না।
আপনারা এত চিন্তা করবার দরকার নেই, আমরা যেহেতু টাকা নিচ্ছি ঠিক সময় টাকা আবার ফিরিয়েও দেবো।
যদি ঠিক সময় ফিরিয়ে দাও তাহলে তো আর কোনো সমস্যা নেই, ঠিক সময় না ফেরালে কি হবে? যখন যা হবে তখন তা দেখা যাবে। আপনি এখন টাকা দিন তো, এত কথা বলবেন না। নেওয়ার সময় এত মিঠা মিঠা কথা, আর দেওয়ার সময় তেতো তেতো কথা।
আমরা যখন দেব তখন মিঠা কথাই বলবো, আপনি চিন্তা করবেন না।
আমার তো আমার নিজেকে নিয়ে কোনো ধরনের চিন্তাই হচ্ছে না, আমার তো তোমাদের নিয়ে চিন্তা হচ্ছে। টাকা না দিলে তখন আবার তোমাদের না কি হয়। দেখো, তোমাদের জন্য কত বাজার করে নিয়ে আসলাম। এখন আর আমাদের চিন্তা নেই, অনেক দিন এই বাজার দিয়ে খেতে পারবো, হাতে কিছু টাকাও আছে আরো।
এত বাজার কোত্থেকে পেলে তুমি? তোমার কাছে টাকা কোত্থেকে আসলো? তুমি তো কিছু করোই না, অলস হয়ে সারাদিন বসে থাকো, টাকা কোথায় পেলে তুমি?
আমি কোথায় টাকা পেয়েছি সেসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তোমার জন্য বাজার এনেছি, তুমি রান্না করবে, আমি খাবো, ব্যাস।
সারা বছরের জিনিসপত্র একদিনে খেয়ে ফেললে তো হবে না, সবকিছু হিসেব নিকেশ করেই চলতে হবে। তুমি টাকা কোথায় পেয়েছো সেটা আগে বলো, তারপর আমি বলছি।
বউ হয়েছে বউয়ের মতো থাকো, আমার উপরে বেশি কথা বলতে যাও না, ঠিক আছে? কোথা থেকে টাকা এনেছি না এনেছি তোমাকে বলবার কি আছে? কৈফিয়ত দেবো নাকি তোমাকে? হ্যাঁ,
নিশ্চয়ই তুমি হরিপ্রসাদ বাবুর কাছে আবারও সুদে টাকা এনেছো, তাই না?
আরে সুদে আনি অথবা অন্যভাবে আনি, তোমার দরকার আছে কি? আমি এনেছি, আমি পরিশোধ করবো যত সব।
আমার কোনো টাকার দরকার নেই, তুমি এক্ষুনি টাকা দিয়ে এসো। এ টাকা দিয়ে কোনো বাজারঘাটের দরকার নেই, যাও তাড়াতাড়ি যাও।
বেশি কথা বলো না, তোমার এই বেশি কথা আমার মোটেও পছন্দ না। একে সর্দি করেছে আমার ভীষণ, এখন কি তোমার হা হাতে মার খেয়ে যাবো বলে দিলাম ভীষণ।
কি বললে তুমি? তুমি আমাকে মারবে? তোমার এত বড় কথা! ঠিক আছে, বাবা একটু পরেই আসছে, তোমাকে আজকে মজা দেখাবো।
বাবার ভয় দেখেও না, বাবা আমাকে কিছুই করতে পারবে না।
ওই তো বাবা আসছে, দেখা যাচ্ছে।
কি হয়েছে বৌমা, তুমি এত চেঁচামেচি করছো কেন? আমি বাড়ির বাহির থেকে তোমার গলার আওয়াজ শুনতে পাচ্ছি। তোমরা যদি দুজনে প্রতিদিন এমনভাবে ঝগড়া করো, গ্রামবাসী কি বলবে? আমার তো মাথা কাটা যাচ্ছে নাকি?
আপনার ছেলে এভাবে আপনার চোখের সামনে দিয়ে পাশ কাটিয়ে চোরের মতো চলে গেল, আপনি জিজ্ঞেস করবেন না কি হয়েছে?
আমি তো মাত্র বাড়িতে আসলাম, ও আমার চোখের সামনে দিয়েই চলেই তো গেল। আমি কিছু বলতে পারি বলো? একজন যদি চলে যেতে চায়, মনে হচ্ছে আমাকে দেখে আগেই ভেগেছে। কেন চেঁচামেচি করছিলে সেটা বলো।
আপনার ছেলে দেখুন কত বাজার নিয়ে এসেছে, সাথে আবার টাকাও ছিল। নিশ্চয়ই আবার ওই হরিপ্রসাদ বাবুর কাছ থেকে সুদে টাকা এনেছে। হরিপ্রসাদ বাবুর লোকটা তেমন একটা ভালো নয়। এভাবে যদি তার কাছ থেকে টাকা নেয় তাহলে কিভাবে হয় বলুন তো বাবা? পরে একটা ঝামেলায় পড়বো না আমরা? আপনি তো কিছু বলছেনই না আপনার ছেলেকে।
কি বলো, রতন আবারও হরিপ্রসাদ বাবুর কাছ থেকে টাকা এনেছে? এর আগেও টাকা এনেছিল, আমি কত কষ্টে পরিশোধ করেছি। এখন আর আমার কাছে তেমন কোনো টাকা নেই। যেটুকু সঞ্চয় করেছিলাম হরিপ্রসাদ বাবুকে সুদের টাকা দিতে দিতেই শেষ। আমি এত করে নিষেধ করছি, ও ও তো আমার কোনো ধরনের কথাই শুনছে না।
সে নিয়েই তো আপনার ছেলের সঙ্গে আমি তর্ক করছিলাম, যেই মাত্র আপনাকে দেখলো অমনি চোরের মতো ভেগে চলে গেল।
আচ্ছা ঠিক আছে, এ ব্যাপারে আমি ওর সাথে কথা বলবো। তুমি চেঁচামেচি করো না, গ্রামের লোক খারাপ বলবে তোমাকে। ওর দিকটা আমি দেখছি, তুমি যাও, ঘরে যাও মা।
তোমাকে আমি এত করে বলছি, বাড়িতে আমি একা থাকি, তুমি এত রাত করে বাড়িতে ফিরবে না। তুমি তো আমার কোনো কথাই শুনছো না। একই কথা তোমাকে আমি দিন দিন বলবো নাকি তোমার সংসার ছেড়ে চলে যাব, কোনটা?
হাই গিন্নি, তুমি আমার সাথে এমন করছো কেন? আরে আমি তো একটু গঞ্জে গেছিলাম, সেই জন্যই আসতে একটু দেরি হলো। এই প্রতিদিন আমি দেরি করি নাকি? আজকে একটু বেশি দেরি হয়ে গেছে।
তুমি আবার কবে দেরি করো না? প্রতিদিন দেরি করো। আজকে আবার গঞ্জে গিয়েছিলে কেন? গঞ্জে কি কাজ তোমার? হিমা, এটা আবার কি? কোত্থেকে আনলে এটা তুমি?
মাত্র তো বলেছিলাম গঞ্জে গেছিলাম কেন। এ- এই যে তোমার জন্য এই নেকলেসটা, মানে সোনার গয়নাটা আনবার জন্যই তো আমি গঞ্জে গেছিলাম। হ্যাঁ।
তুমি তো ভালো কবে হয়ে গেলে? তুমি আমার জন্য স্বর্ণের নেকলেস কিনেছো? দেখতেই তো আমার পরানটা জুড়িয়ে গেল। এত আনন্দ, এত সুখ।
তুমি আমাকে বলেছিলে না, সেই জন্যই তো কিনে আনলাম।
কিন্তু টাকা কোত্থেকে পেলে? তোমার কাছে তো টাকা নেই বললে।
ওসব টাকা নিয়ে তুমি চিন্তা করো না, আমার কাছে জমানো টাকা ছিল, সেটা দিয়ে এনেছি। তোমার জন্য এটা কিনবো বলে আমি টাকা জমিয়ে রেখেছিলাম।
আজকে যে আমি কত খুশি হয়েছি। কালকে তোমাকে ভালো ভালো খাবার রান্না করে দেব।
আচ্ছা ঠিক আছে, কালকে ভালো খাবার রান্না করো। এখন চলো ভাত খাই দুজনে মিলে।
তোমার যেতে হবে না, তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার এনে দিচ্ছি।
কি হয়েছে গো সোনালিদি, আজকে তোমাকে বেশ খুশি খুশি লাগছে, দাঁত কেলিয়ে হাসছো, কি হয়েছে? আজকে তো আমার খুশিরই দিন, সেই জন্যই তো হাসছি। সেটাই তো জানতে চাইছি, হঠাৎ কি এমন হলো যে তুমি এত হাসি খুশি? কালকে আমার স্বামী আমার জন্য বাজার থেকে একটা সোনার নেকলেস এনেছে, সেটা আমাকে নিজের হাতে পরিয়ে দিয়েছে। এতদিন পর আমার সব ইচ্ছে পূরণ হলো। অনেক দিন আগে বলেছিলাম আমার জন্য একটা হার কিনে এনে দিতে, সেটা দিয়েছে। তোমার সেই সোনার হারটা দেখাও দেখি। সেটা কি আমি এখানে নিয়ে এসেছি নাকি? ওটা তো এখানে আনলে পানিতে পড়ে গেলে হারিয়ে যাবে না, ঘরে রেখে এসেছি, অন্য সময় যেও দেখাবো। কদিন আগেও না শুনলাম তোমার ঘরে টাকা নেই, বাজার করতে পারছো না, হঠাৎ এত টাকা কোথা থেকে আসলো, খোঁজ খবর নিয়েছো কিছু? আমি জিজ্ঞেস করেছি, তিনি বলেছেন জমিয়েছেন, তারপর কিনে দিয়েছেন। আমাদের ঘরে কিন্তু ঝামেলা লেগেছে, রতন আবারও হরিপ্রসাদ বাবুর কাছ থেকে টাকা এনেছে। রতন আর ভুরাদা কিন্তু একই সাথে চলে, দেখো কিনা হরিপ্রসাদ বাবুর কাছ থেকে আবার সুদে টাকা এনেছে। এটা তো আমি একবারও ভেবে দেখিনি, এটা তো তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে, এখনই আমি গিয়ে ব্যাপারটা দেখছি। যাও যাও, পরে কিনা আমার বাড়ি ছাড়তে লাগে দেখো। সংসারটা ডুবিয়ে তুমি এখানে শান্তি করে বসে আছো তাই না? আমি তো তোমাকে ভেবেছিলাম তুমি বদলে গেছো, কিন্তু তুমি যে আগের চেয়েও আরো বেশি কালপ্রিট হয়ে গেছো এটা তো আমি বুঝতেই পারিনি।
কি হয়েছে? মাথা একটু ঠান্ডা করো, কি হয়েছে সেটা আমাকে বলো। তুমি হঠাৎ করে এত রেগে গেলে কেন?
আমার মাথা আর কোনোভাবেই ঠান্ডা হবে না। তুমি আমার মাথা ঠান্ডা করার জন্য রেখেছোটা কি? তোমাকে এত করে বোঝানোর পরও তুমি সেই আগের জায়গাতেই ফিরে গেছো।
কি যা তা বলছো? কার কাছে আবার ফিরে গেলাম আমি? হ্যাঁ, আমার তো আগের কোনো প্রেমিকা নেই।
তোমার প্রেমিকার কথা আমি বলছি না, প্রেমিকা থাকলে তোমাকে তো কেটে নদীতে ভাসাতাম। কালকে যে নেকলেসটা তুমি আনলে, কোত্থেকে টাকা পেলে সেটা বলো?
এটা নিয়ে আমার কথা তুলছো কেন? আরে কালকেই তো আমি তোমাকে বলেছিলাম আমি জমিয়েছিলাম নিজের কাছে, সেখান থেকে এনেছি।
মিথ্যে কথা বলার আর জায়গা পাও না না? আমি খোঁজ নিয়ে দেখিনি, আমি শুনেছি তুমি হরিপ্রসাদ বাবুর কাছ থেকে টাকা এনেছো। উনি যদি পরে এসে বাড়িঘর সব দখল করে নেয় তখন কি করবে তুমি?
এসব কথা কে বলেছে তোমাকে? আর নিশ্চয়ই মিথ্যে কথা বলেছে। আমাদের ঘরে একটা গ্যাঞ্জাম বাজানোর ধান্দা।
কার কি ধান্দা সেটা আমি ভালো করেই বুঝি। তোমাকে আমি বলছি এক্ষুনি যাও, ওনার টাকাগুলো ফিরিয়ে দিয়ে আসো, না হলে কিন্তু খুব খারাপ হবে আমি বলে দিচ্ছি। কি হলো, এখনো বসে আছো? যাও বলছি।
আয় আয়, তোর জন্যই তো আমরা অপেক্ষা করছি। এত দেরি করে আসলি কেন? আরো আগে আসবি না? কি হয়েছে বাবা, তুমি আমার সাথে এমন ভাবে কথা বলছো কেন? আমি আবার কি করেছি? তুই কি করেছিস নিজেই জানিস না, আমাকে আবার জিজ্ঞেস করছিস? তুই আবার হরিপ্রসাদ বাবুর কাছ থেকে টাকা এনেছিস কেন? কাকে জিজ্ঞেস করে এনেছিস? এর আগেও আমি তোকে অনেকবার করে বারণ করেছি, হরিপ্রসাদ বাবুর ধারে কাছে যাবি না, তিনি ভালো মানুষ না, সুদে টাকা দেন। সেই টাকা পরিশোধ না করলে জমি জমা ঘর বাড়ি সব কিছু দখল করে নেয়। তুই যে টাকা এনেছিস সেটা কিভাবে পরিশোধ করবি? সেসব নিয়ে তুমি চিন্তা করো না বাবা, আমি একটা ব্যবসা করব, ব্যবসা করে আমার লাভ হবে, তারপর টাকা দিয়ে দেব। এর আগেও তো তুই বলেছিলিস টাকা এনে ব্যবসা করব, তারপর দিয়ে দেব। এর আগের বার দিতে পারিসনি, আমার কিছু জমানো টাকা ছিল সেখান থেকে দিয়ে দিয়েছি। এবার তো আমার কাছেও টাকা নেই গাধা, বাড়ি ঘর ছাড়া করবে রে।
আপনার ছেলে যা শুরু করেছে তাই তো দেখছি।
সেই টাকাগুলো কি করেছিস? বাকি টাকাগুলো আমাকে দে, আমি কিছু টাকা মিলিয়ে হরিপ্রসাদ বাবুকে দিয়ে আসবো।
সে টাকা এখনো আছে? দেখুন গিয়ে, জুয়া খেলে হয়তো সব উড়িয়ে দিয়েছে।
কিরে, কথা বলছিস না কেন? টাকাগুলো তাড়াতাড়ি দে। সেই টাকা এখন আমার কাছে নেই, অল্প কিছু টাকা আছে, লাগবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে এখনই সেই টাকা লাগাচ্ছি আমি, দাঁড়া দাঁড়া রে, এই দাঁড়া। কি রে ভোলা, তুই তো দেখছি আমার আগেই এখানে এসে বসে আছিস।
কি আর করব, বাড়িতে আর শান্তিতে দুদণ্ড বসতেও পারছি না। কথা শোনাতে শোনাতে গিন্নি আমাকে মেরেই ফেললো।
কি করব কিছুই তো বুঝতে পারছি না। বাড়িতে আমিও তো অনেক অশান্তির মধ্যে আছি, এভাবে কিভাবে চলবে রে?
আমার বউ বলেছে যেভাবে পারি সেই টাকা ফিরিয়ে দিয়ে আসতে। তার জন্য একটা নেকলেস এনেছিলাম, ভেবেছিলাম কিছু টাকা নিজে খরচ করব, অল্প কিছু দিয়ে তাকে বুঝিয়ে দেবো, সেটাও তো আর পাচ্ছি না। হ্যাঁ, তোর বউ নিশ্চয়ই তাকে বলে দিয়েছে। উম, সে এখন নেকলেস আমাকে ফিরিয়ে দিয়ে বলছে সমস্ত টাকা পরিশোধ করে আসতে। টাকা কোত্থেকে পরিশোধ করব? টাকা তো খরচ করে ফেলেছি।
আমারও তো একই অবস্থা, বাবা মাত্র আমাকে দৌড়ানি দিয়েছে, একটু হলেই আমাকে ধরে মারতো। কোনোভাবে পালিয়ে এসেছি। আমার বউ বাবাকে একদম বেশি বেশি করে বলে দিয়েছে, বাবা এ যাত্রায় আর আমাকে ছাড়বে না।
আপনারা এখানে বসে আছেন, আমার স্বামী কোথায়? আপনাদের সাথেই তো সব সময় থাকে।
আমরা নিজেরাই ঝামেলায় আছি, তুমি আবার এখানে এসে ঝামেলা করো না তো বৌদি, যাও তো।
আমার স্বামীকে দিয়ে তোমরা হরিপ্রসাদ বাবুর কাছ থেকে টাকা নিয়েছো, এখন তাকে খুঁজে পাচ্ছি না।
তোমার স্বামী কি ফ্রিতে খায় নাকি? নিজে টাকা নিয়ে খরচ করেছে, তা আমরা কি করেছি?
তোমরা কি করেছো সেটা আমি ভালো করেই জানি, তোমাদের দেখে নিচ্ছি।
আমি তোমাদের সবার কথাই শুনেছি, কিন্তু আমি কি করতে পারি সেটা তোমরা একটু বলো তো।
আপনি আমার গ্রামের মুরব্বী, আপনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। এরকম করলে তো আর চলে না।
আমি তো সবটাই বুঝতে পারছি, এখন কি করব তোমরা সবাই মিলে বলো।
কিছু একটা পদক্ষেপ না নিলে এভাবে চলতে চলতে হরিপ্রসাদ বাবু তো আমাদের সবাইকে গ্রাম ছাড়া করে ছাড়বেন। তিনি যদি এদেরকে টাকা দেওয়া বন্ধ করে দিতেন তাহলেই হতো।
হরিপ্রসাদ বাবু টাকা দেন, সেখানে তাকে তো কিছু বলতে পারবো না। তিনি আমাদের কথা শুনবেন নাকি?
আমরা সবাই মিলে গেলে অবশ্যই তিনি আমাদের কথা শুনতে বাধ্য। না হলে সবাই মিলে তার বিরুদ্ধে দাঁড়ালে তিনি কিচ্ছু করতে পারবেন না। তিনি সবাইকে এভাবে টাকা দেন, সেজন্যই তো সবাই অলস হয়ে গেছে। কেউ এখন আর কাজ করতে যায় না। আগে গ্রামের কেউ কেউ কৃষি করতো, কেউ ব্যবসা করতো, কেউ মাছ ধরতো, এখন তো সবাই বসে আছে।
তাহলে আমরা সবাই মিলে একটা কাজ করি, হরিপ্রসাদ বাবুর বাড়িতে যাই, গিয়ে তার কাছে আমরা সবটা সবাই সবটা বলি, তারপর দেখি তিনি কি বলেন।
আপাতত এটাই করা ঠিক হবে। তার কাছে গিয়ে যদি বলি তিনি যেন কাউকে আর টাকা প্রদান না করে, তাহলে মনে হয় এর একটা সমাধান হবে। তাহলে আর এখানে বসে দেরি করার দরকার নেই, চলুন সবাই মিলে আমরা ওনার বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো। কি হয়েছে, তোমরা সবাই মিলে আমার বাড়িতে জড়ো হয়েছো কেন? গ্রামের কেমন অবস্থা আপনি ভালো করেই জানেন। গ্রামের পুরুষ লোকেরা দিন দিন অলস হয়ে যাচ্ছে। আপনি সবাইকে নাকি টাকা দিচ্ছেন সুদে, পরবর্তীতে আপনি আবার দ্বিগুণ টাকা নিচ্ছেন ওদের থেকে। অনেকে আপনার টাকা ঠিকমতো পরিশোধ না করলে আপনি তাদের বাড়িঘর দখল করে নেন। তা আমরা চাচ্ছি আপনি তাদেরকে টাকা দেওয়া বন্ধ করে দিন, তাহলে তারা আবারও কাজে মন দেবে। আমার টাকা আমি কাকে দেব না দেব সেটা কি তোমাদের জিজ্ঞেস করে দেব? এটা আমার একার ব্যবসা।
আপনার ব্যবসার জন্য আমাদের কত ক্ষতি হচ্ছে আপনার সেটা চিন্তা করা দরকার। আপনার একার কারণে সবার সমস্যা হবে গ্রামে, এটা তো মেনে নেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার থেকে যারা যারা টাকা নিয়েছে সবাইকে বল আমার টাকা ফিরিয়ে দিতে, সুদ সহ, তাহলেই হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এ ব্যাপারে আমরা ব্যবস্থা করছি, দেখি কি করতে পারি।
কিন্তু আমরা এতগুলো টাকা কোত্থেকে দেবো এবার?
বাড়িতে গিয়ে সবাই মিলে একটা আলোচনা হবে, যেভাবেই হোক টাকাটা পরিশোধ করতে হবে। বাড়িতে ওদের সবাইকে বোঝাতে হবে, তাহলে একটা কিছু করা যাবে।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে সবাই চলুন, এখানে বসে থাকলে তো আর লাভ হবে না।
চলো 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 চলো।
সেখানে তো বলে আসলাম আমরা টাকার একটা ব্যবস্থা করব। হরিপ্রসাদ বাবুকেও কোনোভাবে বোঝানো গেল, কিন্তু বাবা টাকার ব্যবস্থা কি করে করবেন? আমার ঘরে কোনো টাকা নেই, যেগুলো এনেছিল সব খরচ করে ফেলেছে। আমার বাড়িতেও কোনো টাকা পয়সা নেই, কিভাবে যে কি করব সেটাই তো বুঝতে পারছি না।
আমি একটা কথা বলি কি, ওদের যদি আমরা বোঝাই তাহলে কোনো কাজ হবে না। ওরা আমাদের কথা মানবে না। ওরা ঠিকই টাকা নেবে এবং একই কাজ করবে। ওরা যদি বারবার হরিপ্রসাদ বাবুর কাছে টাকা চায়, তখন অবশ্যই হরিপ্রসাদ বাবু ওদেরকে টাকা দেবে।
তাহলে বাবা এখন আমরা কি করতে পারি বলুন না আপনি?
আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এর আগে গ্রামের সবাই বেশিরভাগই মাছ ধরত। আমিও ছোটবেলা থেকে মাছ ধরতে ধরতে বড় হয়েছি, বৃদ্ধ হয়ে গেছি, সেজন্য এখন আর মাছ ধরতে পারি না। আমরা সবাই মিলে আবার যদি মাছ ধরবার পেশায় চলে যাই তাহলে কেমন হয়?
আমরা সবাই বলতে কি বোঝাতে চাইছেন?
ওরা তো অলস হয়ে গেছে, ওদের দিয়ে কোনো কাজ হবে না। এটাই ওদের জন্য একটা উচিত শিক্ষে হবে। তোমরা যারা আছো, তোমাদের সাথে আমি আছি। আমরা সবাই মিলে মাছ ধরবার চেষ্টা করি। ওদের চোখে যদি কোনো লাজ লজ্জা থেকে থাকে, আমাদের মাছ ধরা দেখে অবশ্যই লজ্জিত হবে।
বাবা, আপনি তো এ কথাটা খারাপ বলেননি, এটা তো একটা ভালো বুদ্ধি। কিন্তু আমরা মেয়েরা পারবো তো?
আমার এতটা বয়স হয়েছে, আমি যদি সাহস করি তোমরা পারবে না কেন? তোমরা সব কিছুই পারবে।
এটা করলেই সবচেয়ে ভালো হয়। যখন দেখবে নিজেদের বউরা বাবারা কাজ করে চলছে, তখন ওদের লজ্জা হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে রাত থেকে আমরা মাছ ধরবার চেষ্টা করব। তোমরা সবাই আসবে। তোমরা এসব কি করেছো নিজেরাই তো বুঝতে পারিনি। হ্যাঁ, সকালে উঠে তোমাদের খুঁজছি নাস্তা তৈরি করবার জন্য, কেউ ঘরে নেই। এই তোমরা তোমরা এত বড় পাঙ্গাস মাছ কিভাবে ধরলে?
এখন থেকে আমরা আর ঘরে নাস্তা বানানোর কাজ করব না, এখন থেকে তোমরা করবে। আমরা নদীতে মাছ ধরবো, সংসার চালানোর দায়িত্ব আমাদের।
এটা তুমি কেমন গো কথা বলছো? হ্যাঁ, আমার বউ সকালে উঠে নাস্তা বানানো তোমার দায়িত্ব?
তুমি তো আমার স্বামী, সৎভাবে উপার্জন করে সংসার চালানোর দায়িত্ব তোমার, সেটা এখন আমি নিয়েছি। আমার দায়িত্ব তুমি নাও, তুমি সকল কাজ করবে।
নদীতে এত বড় পাঙাশ এসেছে, এ চলো চলো পাঙাশ মাছ বাড়িতে নিয়ে চলো। শীতের দিনে চর্বিযুক্ত পাঙাশ খেতে ভারী মজা।
আমরা মাছ ধরেছি, আমরা কি করব না করব সেটা আমরা বুঝি। এখানে দাঁড়িয়ে আছো কেন? বাড়িতে গিয়ে বাড়ির কাজ করো।
এটা কেমন কথা বলছো?
ওরা তো ঠিক কথাই বলছে, ওরা মাছ ধরেছে, ওরা কি করবে সেটা ওরা বুঝবে, তোমাদেরকে বলবে কেন? তোমাদের লজ্জা নেই? মাছ বিক্রি করে আগে হরিপ্রসাদ বাবুকে টাকা দেওয়া হোক। আমরা বুঝতে পেরেছি, আমরা লজ্জিত। এখন থেকে আমরা কাজ করব, টাকা নেব না হরিপ্রসাদ বাবুর কাছ থেকে। ওরা ওদের ভুল বুঝতে পেরেছে। চলো আগে মাছটা বিক্রি করি। এত তাড়াতাড়ি তোমরা সবাই টাকা কিভাবে ফেরত দিচ্ছ সেটাই তো বুঝতে পারছি না। সেটা আপনার বুঝতে হবে না, আপনার টাকা আপনি ফেরত পেয়েছেন কিনা সেটা বলুন। আমি তো সম্পূর্ণ টাকাই ফেরত পেয়েছি। আমি তো ভেবেছি তোমরা টাকা দিতেই পারবে না। এবার আমরা টাকা পরিশোধ করেছি। দ্বিতীয়বার থেকে কখনো পরিবারের সকল সদস্যদের মতামত ছাড়া কাউকে আপনি টাকা দেবেন না। আচ্ছা ঠিক আছে, গ্রামের ছেলেরা যেহেতু নিজেরাই চাচ্ছে না টাকা নিতে, আমি আর দেব কিভাবে? হ্যাঁ, আমরা এখন সবটা বুঝতে পেরেছি, আমরা টাকা নিতে চাই না। তাহলে তো হয়েই গেল, তোমরাও নিতে চাও না, এরাও দিতে নিষেধ করছে, আমিও দিতে চাচ্ছি না। আপনাকে কড়া ভাষায় বলছি, দ্বিতীয়বার আপনি যদি আবারও এদের টাকা দিয়েছেন তাহলে কিন্তু আপনি এখানে থাকতে পারবেন না বলে দিচ্ছি। আমাকে আর বলতে হবে না, আমি বলছি তো আমি আর টাকা কাউকে দেব না।
আমরা এতটাই অলস হয়ে গেছি যে শীতের দিনে আমাদের গ্রামে এত বড় বড় পাঙাশ মাছ নদীতে ধরা পড়েছে, অন্য গ্রামের ছেলেরা এসে ধরছে, আমরা সেটা নিজেরা ধরছি না। তোমরা সবাই মিলে যে কাণ্ড করলে, এরপর আমাদের উচিত শিক্ষা হয়েছে। উম, দ্বিতীয়বার তোমাদের এমনটা করতে হবে না। আমরা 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 শুধরে যাবো, শুধরে যাবো গো, কথা দিচ্ছি।
তোমরা শুধরে গেলেই আমাদের ভালো হয়। যদি না শোধরাও তাহলে আমরা কিন্তু এবার তোমাদের সঙ্গে আর সংসার করব না, যার যার মতো চলে যাব, না হলে আলাদা ঘরে থাকবো।
কোনো ধরনের চিন্তা করো না, আমরা সবাই একসাথে থাকব, নতুন জাল কিনব, আরও সবাই মিলে একসাথে মাছ ধরব। সবাই চলো আগে নৌকা তৈরি করি। এমনই মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।